তিনি একদিন পরে উপস্থিত হয়েছেন আমার বাসায়, আমার সেই কানিপরের মাদি। আমি বলছিলাম যে রেসার কবুতর বলার মজাই এইটাই। দেখেন আমি ভিডিও করতেছিলাম যে বলছি যদি সে বাইচে থাকে চলে আসবে, দেখেন সে উপস্থিত। এই দেখেন, এই।
বেলজিয়ামের কবুতর এইটা আছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো ওই দেখেন, ওই যে তিনি একদিন পরে উপস্থিত হয়েছেন আমার বাসায়, আমার সেই কানিপরের মাদি। গতকাল 120 কিলোমিটার কুষ্টিয়ার এসে সে মিসিং ছিল, তিনি আজকে সকালে এসে উপস্থিত হয়েছেন। জানাব সাহেবকে একটু আপনাদেরকে ভালো করে দেখাই। তো আরেকটা কবুতর মিসিং আছে, যেটা আমার হলো 315 কিলোমিটার পর্যন্ত রেস করে এবং ভালো পজিশনও ছিল। ইনশাল্লাহ আল্লাহ যদি ওকে বাঁচায় রাখে, ও যেদিন হোক, মানে ও যদি বেঁচে থাকে, যদি কেউ আটকায় রাখে বা বাজে ধরে মেরে ফেললে তো আর ওটাকে বাঁচানো সম্ভব না। আর যদি আল্লাহ বাঁচায় রাখে ইনশাল্লাহ কোনো একদিন সে আমার লফটে আবার আসবে, আপনারা দেখতে পাবেন। মাদিটাকে একটু আপনাদেরকে ভালো করে দেখাই। আয় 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 আয়, আসো আসো আসো, আয় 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 আয়, আসো আসো, গতকালকেই চলে আসতা, আসো আসো আসো। তাহলে তো তোমার রেজাল্ট টেজাল্ট হয়তো কিছু, আজকে তো কিছুই পাইলে না, তুমি তো পুরো ফাঁকা গেলা, শুধুমাত্র সারাদিন শুধু কোথা দিয়ে কোথা দিয়ে উঠছো। যাও যাও। খুবই সুন্দর, আমার খুবই পছন্দের একটা মাদি। আসো আসো আসো, আয় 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 আয়, ওই সাইড দে, আসো আসো আসো। তো এটা হলো রেসার কবুতর। রেসার কবুতর ওর বাসার প্রতি এত টান, আপনাদেরকে আসলে বলে বোঝানো যাবে না। রেসার কবুতর পালার মজাই এই একটা, যে ও যদি বাইচে থাকে, হ্যাঁ, ওর ব্লাড লাইনটা যে কি একটা জিনিস, ও যদি বেঁচে থাকে ও ওর মালিকের বাসায় ফেরত আসবেই। এইটা হলো রেসার। হ্যাঁ, এই দেখেন, খুব ভালো লাগলো ওকে দেখে যে আসলে ও আমার বাসায় আবার ফিরে আসলো। রেজাল্ট পাই নাই, সমস্যা নাই, ওর রেজাল্ট লাগবে না, তুই আমার বাসায় থাক। আসো, তোমাকে পানি দেবো। ওর জন্য পানি গরম টরম করছি, ওকে এখন পানি দেবো। এই সাইডে পানি গরম দিছি। আমি ভিডিও করতেছিলাম, আমি বলছিলাম যে রেসার কবুতর বলার মজাই এইটাই। দেখেন আমি ভিডিও করতেছিলাম যে বলছি যদি সে বাইচে থাকে চলে আসবে, দেখেন সে উপস্থিত। এই দেখেন, এই আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা দিয়ে, যাক এত ভালো লাগতেছে। এই যে আমি পানিটা রেডি করতে করতে সে চলে আসছে। খোদার কাছে খুবই শুক্রিয়া। রেসার, এটা হলো রেসার, দেখেন কেন তুমি সবসময় আগে আসো, তোমার ভালো রেজাল্ট, তুমি কেন লেট করে আসলে একদিন পরে? হ্যাঁ, কি সমস্যা ছিল তোমার? কি সমস্যা হয়েছিল? বাজেট তারা খাইছো? হ্যাঁ, আসো, তুমি আসো। ঢুকবা ঢুকবা, লফটে ঢুকবা, চিনতে পারছো? হ্যাঁ, আসো আসো, তুমিও আসো। যাক, ওদের উপরে যেহেতু ওরা একদিন লেট করছে, ওরা তো বসে থাকে না, যেহেতু হয়তো আমার যথাসম্ভব ওদের বাজে তাড়া করছিল, তারা অন্য লাইনে চলে গেছিল। ওরা সারাদিন বাসা খোঁজার চেষ্টা করছে, সারাদিন হয়তো উঠছে, আর রাত্রে হয়তো কোথাও ছিল, সকালবেলা চলে আসছে। যাও যাও, তুমি রেজাল্ট পাও নাই, সমস্যা নাই, ইনশাল্লাহ তুমি একদিন আবার রেজাল্ট পাবা। আসো আসো আসো, খুলে দিতেছি, আসো আসো, এদিকে আসো আসো। কি মাথা ঘুরতেছে, সব উল্টো পাল্টা? হ্যাঁ, আসো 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 আসো, এই যে এই যে এই যে তোমার বাসা। যাক, সবাই দোয়া করবেন। আর দেখেন এই যে রেসার কবুতর, আহা, যাও লফটে ঢোকো। তোমরা আবার বেরোয় না, তোমাদের বেরোনোর সময় নাই এখন আর। গতকালকে আসছো, আজকে রেস্ট করো। যাও যাও, আয় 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 আয়, যাও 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 যাও। বাজে টাজে ধরছিল নাকি তোমারে? না, কবুতর তো কোনো জায়গা ফাটা সেরা নাই। মাশাল্লাহ। সবাই দোয়া করবেন যাতে এদেরকে দিয়ে শেষ পর্যন্ত টিকে থাকতে পারি। যাও, ঢুকে যাও। আয় আয়, তুই আয়, তুই আয়, তুই আয়। আসো আসো আসো।